বীরভূমের ইলামবাজার ব্লকের ইলামবাজার সুভাষ ব্যায়ামাগারের আয়োজনে ইলামবাজার রটন্তী অনুষ্ঠান ভবনে আজ 5ই এপ্রিল বিনামূল্যে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই স্বেচ্ছাসেবী সংস্থাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে দুর্গাপুর আইকিউ সিটি হসপিটাল। এদিন তামিলনাড়ু থেকে উপস্থিত ছিলেন স্বনামধন্য এক চিকিৎসক ডাক্তার নাচিমুথু গুরুস্বামী। প্রত্যন্ত গ্রামের মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে আজ ব্লাড সুগার পরীক্ষা, ব্লাড প্রেশার, ইসিজি সহ চোখ, কান এবং বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। অন্তত 300 জন রোগী এদিন চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। হাতের কাছে নিখরচায় এমন স্বাস্থ্য পরিষেবা পেয়ে এলাকার মানুষ উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন। উল্লেখ্য, সুভাষ ব্যায়ামাগার এই সংস্থাটি গ্রামীণ মানুষজনদের জন্য 3 বছর ধরে বিভিন্ন সামাজিক সুরক্ষা ও স্বাস্থ্য পরিষেবা প্রদান করছে। এলাকায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, অনাথ দুস্থ শিশুদের ফ্রি চিকিৎসা সহ বিভিন্ন ধরনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ড নিয়ে এগিয়ে চলেছে এই যুব সংগঠনটি। এদিন বিনামূল্যে স্বাস্থ্য শিবির সম্পর্কে আইকিউ সিটি হসপিটাল কর্তৃপক্ষ তাদের ভূয়সী প্রশংসা করেন। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা, ইলামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা হাওলাদার, ব্যায়ামাগারের সভাপতি সুদীপ ব্যানার্জি সহ হসপিটালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা এবং সংস্থার সদস্যরা। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আচ্ছা দাদা, আজকে আমরা দেখলাম ইলামবাজার সুভাষ ব্যায়ামাগারের পক্ষ থেকে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প। তো এই মেডিকেল ক্যাম্পটা অর্গানাইজ কারা করছে, কি কি ডিপার্টমেন্টের ডাক্তার আছে এবং এ সম্পর্কে আপনার কি মতামত?
আজকে মেডিকেল ক্যাম্প আমাদের কাছে নতুন নয়, আমরা আজ প্রায় 3 বছর ধরে মেডিকেল ক্যাম্প করছি। তো আমরা এই মেডিকেল ক্যাম্পের জন্য সহযোগিতা যাদের কাছ থেকে পেয়ে থাকি সেটা হচ্ছে আইকিউ সিটি হসপিটাল আমাদের সঙ্গে আজ 2 বছর কাজ করছে। আইকিউ সিটি হসপিটালের টিম থেকে আমরা অনেক রকমটা অনেক সাপোর্টটা পাই। যেমন চোখ অপারেশনটা সম্পূর্ণ ফ্রি করে দেয়, যেটা ফেকো সার্জারি বাজারে করতে গেলে প্রায় 11-12 হাজার টাকা খরচা হয়, সেটা সম্পূর্ণ ফ্রিতে দেয়। তো এই সুযোগটা আমরা পেয়ে থাকি। প্লাস এখান থেকে পেশেন্ট যেগুলো ওটি কেস হয় সেগুলোকে সেই পেশেন্টদের তুলে নিয়ে গিয়ে সেখানে তার যাতায়াত খরচ ইত্যাদি সমস্তটা সুবিধাটা দিয়ে ওরা নিজেদের অ্যারেঞ্জমেন্টে করে এবং স্বাস্থ্যসাথী কার্ড থাকলে পরে সেই সম্পূর্ণ অপারেশনটা তার বিনামূল্যে হয়ে যাচ্ছে। এই সুবিধাটা ওরা আমাদের দিচ্ছে। একই সঙ্গে আমরা পাচ্ছি তামিলনাড়ুর নাচিমুত্তু হসপিটাল থেকে আসছেন আমাদের ডক্টর নাচিমুত্তু গুরুস্বামী। ওনাকে আমরা 3 বছর মেডিকেল ক্যাম্প করছি, 3 বছর ধরেই ওনাকে পেয়েছি। আমি ধন্যবাদ জানাবো তাকে যে আজকে উনি আমাদের কাছে আসতে পারছেন, এই 3 বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত। এবং ওনার এই এই আমরা আমাদের ক্লাব ওনার কাছে কৃতজ্ঞ এটা বলতে পারি। কারণ যে উনি যেভাবে যেরকম ব্যস্ত ডাক্তার, সেই রকম ব্যস্ত ডাক্তারকে আমাদের এখানকার সাধারণ মানুষ পাচ্ছে এবং সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন, এটা সবথেকে আনন্দের কথা। আর এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমরা যাদের কাছ থেকে খুব সহযোগিতা পাই, আমাদের এলাকার কিছু নামি দামি মানুষজন যারা আমাদেরকে আর্থিক সাহায্য দেয়, রাজনৈতিকভাবে সাহায্য করে এবং একটা বাইরে থেকে যে সাপোর্ট দেওয়ার ব্যাপার, সেই সাপোর্টটা আমরা তাদের কাছ থেকে পাই, যেগুলো অনস্বীকার্য, মানে বলতেই হবে আমাকে।
তো এই আর কি, মানে চলছে। আমরা আগামী দিনে আরও ভালো সাহায্য পেলে পরে এভাবে আরও বড় ক্যাম্প করতে পারবো, আরও বেশি ডাক্তারদের নিয়ে ক্যাম্প করতে পারবো। এই সুযোগটা এলাকার মানুষ পাক।
আজকে কতজন মানুষ স্বাস্থ্যের পরিষেবা পেয়েছে মোটামুটি?
আমি রেজিস্টার দেখলাম, এখনও পর্যন্ত 289 জনের নাম এন্ট্রি হয়েছে। এখনও তো সময় রয়েছে, লাঞ্চের পরেও তো চলবে 4টে পর্যন্ত, দেখা যাক কতজন হয় আসে।
আপনার নাম?
আমার নাম সুদীপ ব্যানার্জি, আমি এই ক্লাবের প্রেসিডেন্ট।
আপনার ক্লাব?
আমার ক্লাব ইলামবাজার সুভাষ ব্যায়ামাগার।
দাদা, আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, যা বলার বলেই দিয়েছে, হ্যাঁ, আর বেশি কিছু বলার নাই।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ মালিক, আমি ক্লাবের সম্পাদক।
Thank you, ধন্যবাদ দাদা। আজ ইলামবাজার সুভাষ ব্যায়ামাগারের পক্ষ থেকে যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছিল তা সুন্দরভাবে সম্পন্ন হলো। এই মেডিকেল ক্যাম্পের সহযোগিতায় ছিল কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট এবং IQ city medical college hospital. এই মেডিকেল ক্যাম্পে চক্ষুরোগ বিশেষজ্ঞ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ, জেনারেল মেডিসিন, অর্থোপেডিক্স এই সমস্ত বিভাগের ডাক্তারবাবুরা এসেছিলেন। প্রায় 200 জন রুগী এসেছিলেন পরিষেবা নেওয়ার জন্য। সুন্দরভাবে তাদের পরিষেবা দেওয়া হয়েছে এবং ইলামবাজার সুভাষ ব্যায়ামাগারের কর্মকর্তাদের আন্তরিক অভিনন্দন জানাই সুন্দরভাবে এই শিবিরটি পরিচালনা করার জন্য। আমি আজিজুল হক, সম্পাদক, কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট।